গাইস গাইস, ইস, দুটো ডিম পেড়েছে, আর এইখানে ম্যাড্রাস মারামারি করছে, দেখেছো? এখানে হচ্ছেটা কি তোমরা তাই দেখো। আফসারার শরীর খারাপ। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 3:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর আজকে বন্ধুরা বাইরে আছে আমাদের শৌখিন পায়রাগুলো প্লাস হাই ফ্লায়ার পায়রাগুলো। এদিকে বাইরের ওয়েদারটা অসাধারণ বন্ধুরা, খুব সুন্দর রোদ আছে এখনো বর্তমানে। আর এদিকে আমাদের টোটালি সবকটা পায়রা কিন্তু বাড়িতেই আছে, ছাদ ছড়িয়ে পড়েছে। সবকটা পায়রা বেশ ভালো এনজয় করছে। যেহেতু আমি আজকে হাই ফ্লায়ার পায়রা, শৌখিন পায়রা টোটালি ছেড়ে দিয়েছি। প্রথমেই দেখতে পারলাম আমাদের রানীকে। রানী এখানে চুপচাপ করে কেন দাঁড়িয়ে আছে? ও রানী, তোমার কি কোনো সমস্যা হয়েছে? খারাপ টারাপ লাগছে নাকি মনের ভেতরে? খারাপ লাগলে আমাকে বলো, এদিকে আসো, এদিকে আসো। এতক্ষণ তো রানী বেশ ভালোই দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছিল। এখানে আমাদের বুড়ো কাকা ডাকাডাকি করছে আমাদের চুচুর জোড়ার পেছনে, আর ডাকার লোক পেলো না। ওই কর্নারে কে কে আছে? বাবা, চুচু ডাকাডাকি করছে আবার কার পেছনে তোমরা তাই দেখো, আমাদের চটিয়ালের পেছনে। কি হচ্ছে কি গাইজ, দেখো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এদিকে আসে আমাদের ট্যাঙ্গো, আর আসে আমাদের দেশি ফিমেলটা, এই যে আমাদের সিরাজু চলে এসছে, সবাই উল্টো পাল্টা ডাকাডাকি করছে। এইখানে আমাদের জ্যাকোবিন আছে, পটার ফিমেল আছে, আমাদের মালা এই যে বালা উড়া এদিকে গেল বন্ধুরা, সমস্যা নেই কোনো। তো এইবার চলো আমরা একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি, টোটালি সব বেবিগুলো ঠিকঠাক আছে নাকি সেটা চেক করে আসি। চলো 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 চলো। আমাদের লোটন এই যে একটা, এই যে আমাদের পিকু বন্ধুরা, ঘরটা দেখতে পারছি বেশ ভালোই নোংরা করে ফেলেছে ঘরের ভেতরে মনে। গাইস গাইস, ইস, দুটো ডিম পেড়েছে, আর এইখানে ম্যাড্রাস মারামারি করছে, দেখেছো? দুটো ডিম এইখানে রয়েছে, ভাগ্যিস ডিম দুটো ফাটেনি। ম্যাড্রাস মারামারি শুরু করে দিয়েছে। দুটো ডিম ঠিকঠাক আছে তো? দুটো ডিম চেক করতে হবে। হ্যাঁ, আপাতত আমি ঠিকঠাকই দেখতে পাচ্ছি। সরি সুইট গিরিবাজ, সরি, তুমি ভালোভাবে ডিম তা দাও। কই গেল সুলতানের বেবি? এই বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও। আমি বললাম না গাইস, মারামারি তো হবে, যেহেতু আগে ওরা এই ঘরের ভেতরে থাকতো, ওদের তো একটা অভ্যাস আছে বন্ধুরা। ওরা আসবে, ওরা যেখানে যেখানে থাকতো সেখানে সেখানে যদি কেউ থাকে মারামারি স্টার্ট করে দেবে। তোমরা আবার আমাকে অনেকে বলেছো, দাদা পায়রা আলাদা করে দিয়েছো, ভিডিও দেখতে এখন ভালো লাগে না। তো ভিডিও দেখতে ভালো না লাগলে না, আমার সত্যি কথা বলতে কিচ্ছু করার নেই, যেহেতু আমার পায়রাগুলো একসাথে থাকলে এরকম সমস্যা হবে। আমাদের শৌখিন পায়রাগুলো, হাইফ্লায়ার পায়রাগুলো একসাথে কোনোদিনও থাকতে পারে না। তোমাদের যাদের যাদের ভালো লাগে না অবশ্যই ভিডিও দেখো না, তোমাদের আমি ডাইরেক্টই বলে দিচ্ছি। এই এবার টোটালি সবকটা বেবি চেক করতে হবে আমাদের। ম্যাঙ্গো, তুমি ঘরের ভেতরে কেন চলে এসছো? যাও বাইরে গিয়ে একটু কুড়ু কুড়ু করো, আর এরকম সময় পাবা না, যাও বাইরে যাও। এখন আমরা সবার প্রথমে ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দেখবো। যেহেতু বন্ধুরা এখানে আমি সরা দিয়েছি, কি কোনো সমস্যা হচ্ছে নাকি? আপাতত আমি কোনো সমস্যা দেখতে পারছি না। সরার ভেতরেও বেশ ভালো পরিষ্কার আছে, পটি ফটি নেই, পটি ওরা বাইরেই করেছে। সরার ভেতরে থাকো, তোমাদের হেলথ কন্ডিশন ভালো থাকবে, তোমাদের কোনো সমস্যা হবে না। এইবার যাবো আমরা চটিয়ালের বেবি দেখতে। দেখো বন্ধুরা, আমাদের চটিয়ালের দুটো বেবিও বেশ ভালো আছে, পেটে অনেকটাই খাবার দেখতে পারছি। আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই খোপ থেকে বাইরে বেরিয়ে যাবে, একদম চাপ নেই। অসাম লাগছে কিন্তু দুটো বেবিকেই দেখতে। এইবার যেতে হবে আমাদের রাজা রানীর খোপে। আমাদের রাজা রানীর খোপে কে আছে বাবা? এখন বর্তমানে রাজা আছে বন্ধুরা, রাজা বেবি নিয়ে বসে আছে।
বেবিটা এখন বর্তমানে ঘুমাচ্ছে চুপচাপ করে, আর বেবিটার না এখন বোঝা যাচ্ছে কালোই হবে কনফার্ম 100%। তো সমস্যা নেই বন্ধুরা, চলো এবার আমরা পটারের কাছ থেকে ঘুরে আসি। আমাদের পটারের নিচেও তো আমাদের রাজা রানীর বেবি আছে, কই কই কই, ওই দেখো নিচে হালকা হালকা করে দেখতে পারলাম নড়ছে বেবিটা, ওই যে টুক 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 করে নড়ছে গাইস। পটার এখন পুরো কভার করে নিয়ে বসে আছে, তো থাকুক চাপ নেই কোনো। এইখানে কে কে আছে তোমরা তাই দেখো। কি রে তোরা খোপ থেকে বেরোবি না? হ্যাঁ, তো তোরা তো কতদিন আর খোপের ভেতরে থাকবি, বুড়ো ধার হয়ে গেলি, এখনো অপেক্ষা করিস তোর বাবা মার খাইয়ে দেওয়ার। তোর বাবা মা আবার ডিম পেড়েছে, দুটো ডিম হয়ে গেছে, ঠিক আছে, তোদের কখন খাইয়ে দেবে? এখনের থেকে যে বাইরে বাইরে যাওয়া শুরু করলে হালকা পাতলা টুকটাক একটু খেতে পারতে খুঁটে খুঁটে, শয়তানগুলো বাইরে যাবে না, তারপরে বাইরে বেরোবা সবাই তোমাদের অ্যাকশন দেবে, ঠিক আছে। এবার চলো ঘুরে আসি আমরা আমাদের সুইট গিরিবাজের। গাইস কেউ নেই তো, ওই মারামারি হলো এর জন্যই চলে গেছে, বাইরে চলে গেছে আমাদের সুইট গিরিবাজ। ডিমের কি কোনো সমস্যা হয়েছে নাকি? দুটো ডিম ভালো আছে তো? হ্যাঁ আপাতত আমি দুটো ডিমই ভালো দেখতে পারছি, কোনো সমস্যা নেই, ফাটি ফাটি নেই। তো এবার চলো আমরা ঘুরে আসি আমাদের দেশির বেবি চেক করে আসি। দেখো বন্ধুরা আমাদের দেশির বেবি দুটোই চকচক করছে। এই বেবিটার পায়ের লোম কেমন হয়েছে আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, চরম লাগছে কিন্তু দেখতে। এই বেবিটার পায়ের লোম একটু ছোট তো সেটা বড় কথা না, বড় কথা এই বেবিটার পায়ের লোম তোমরা একটু দেখো, অসাধারণ লাগছে দেখতে। আর এইখানে কে আছে এখন বর্তমানে? আমাদের মোটা কালিয়া বসে আছে, বেশ ভালো কথা। বেশ চলো এবার আমরা বাইরে যাই। বাইরে গিয়ে কি হচ্ছে কি এখানে গাইজ, এখানে হচ্ছেটা কি তোমরা তাই দেখো। আফসারার শরীর খারাপ, এর জন্যই তো আমি অপরাজিতাকে আলাদা রেখেছিলাম। ওর কাছে আসলেই আফসারাকে মিটিং করার জন্য একদম ফোর্স করবে। দেখো অপরাজিতা কি করছে তোমরা তাই দেখো। আমার আবার আটকে দিতে হবে, নাহলে সমস্যা হতে পারে। বন্ধুরা সত্যি কথা বলতে আজকে আমার প্রচুর মন খারাপ হয়ে গেছে। তোমরা অনেকে বলেছো দাদা ভিডিও দেখতে এখন ভালো লাগছে না, যেহেতু পায়রা আলাদা আছে, আবার একসাথে করে দাও। তোমরা বোঝো না যে পায়রা একসাথে হলে কেমন সমস্যা, আগে কেমন সমস্যা ফেস করেছি, আর একসাথে করাই যাবে না, একদম করা যাবে না বন্ধুরা। হাইফ্লায়ার পায়রাগুলো টোটালি আলাদা, শৌখিন পায়রাগুলো টোটালি আলাদা। এখন আমার একটা কাজ করতে হবে, ঘরের ভেতরে আরো পায়রা তুলতে হবে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বাড়িতে যে এতগুলো নতুন বাচ্চা হচ্ছে সেই বাচ্চাগুলো কোথায় যাবে আমি যদি নতুন পায়রা তুলি? বন্ধুরা আমাদের বাড়িতে তাহলে টোটালি সব পায়রা ভরে যাবে, আর ভরে গেলে কি হবে, রোগ হবে, রোগ হয়ে আবার টোটালি ফাঁকা হয়ে যাবে। তো এই ভুল কাজটা করা যাবে না সিরিয়াসলি। আমাদের অপরাজিতা চলে গেছে ঘরের ভেতরে, বেশ ভালোই হয়েছে, আফসারাকে ডিস্টার্ব করেনি, ওই যে ঘরের ভেতরে গিয়ে ডাকাডাকি শুরু করে দিয়েছে। চলো বাইরে চলো, বাইরে কি হচ্ছে সেটা আমরা দেখি। কে কে উঠছে? এই জ্যাকোবিন মনে হচ্ছে, এ কোথায় গেছিল? এ শয়তান কোথায় গেছিল? তাও আবার আমাদের সেই দুঃখী জ্যাকোবিনটা। আর উপরে কে কে কুটকুট করে বেড়াচ্ছে? আমাদের বুড়ো কাকা আছে আর আমাদের নাপ্তা আছে, এদের দুজনকে তো অ্যাকশন দিতে হবে। এদের জন্য আমার একসাথে ছাড়তে ইচ্ছা করে না, আর আমি ছাড়বো না। আমাদের বালা এখানে ডাকাডাকি করছে, বালাকে কেমন লাগছে তোমরা তাই দেখো, পুরো তুফান লাগছে, চরম লাগছে কিন্তু।
চকচক চকচক করছে। বন্ধুরা আমাদের পাখি দুটো কি করছে এইবার আমাদের দেখতে হবে। পাখি দুটোর কাছে আমরা অনেকক্ষণ যাই না। আজকে আমি পাখি দুটোকে স্নান করতে দিয়েছিলাম, ওই কর্নারে জল দিয়েছিলাম, ওরা দুজন বেশ ভালো স্নান করে নিয়েছে, ওদের কোনো সমস্যা নেই। এখন বর্তমানে ফিমেলটা খাওয়া দাওয়া করছে, মেলটা দৌড়ে বেড়াচ্ছে, চাপ নেই কোনো। তো এখন না এদের আমার টোটালি সবাইকে খেতে দিতে হবে, যেহেতু সব পায়রা একসাথে আসে আমি তাড়াতাড়ি খেতে দিয়ে দিই, তারপর এক এক করে সবাইকে ঘরে ঢুকিয়ে ফেলবো। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
এখন গাইস সবাইকে এখানে বসেই খেতে দেবো, হাতলার শৌখিন সবাইকে এখানে বসেই দেবো। এখানে বেশ ভালো রোদ আছে, দেখি আমাকে এখানে বসতে দাও। তো টোটালি সবাই কি আসে এখানে? সবাই এখনো আসেনি এখানে বন্ধুরা। আর রোদটা জাস্ট আমার চোখে লাগছে এখন বর্তমানে, তো চাপ নেই কোনো, বেশ ভালোই হয়েছে, রোদ আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, মারামারি করিস না, ওই কর্নারে যাও, ওই কর্নারে যাও, এদিক দিয়ে সবাই টোটালি লাইন দাও। আসো আসো আসো, পটি আছে আমার এখানে, পুরো পারফেক্ট পরিষ্কার পরিষ্কার জায়গায় সবাই খেতে বসো। তো আমি টোটালি সবাইকে খেতে দিয়ে দিয়েছি, ওই সাইডেও চলে যাও কেউ কেউ, যাতে ঝুট ঝামেলা কম হয়। আমাদের হাই ফ্লায়ারগুলো ছাড়া আছে তো এই জন্যই সমস্যা। আর বন্ধুরা সিরিয়াসলি বলছি, আর কোনোদিন আমি এদের একসাথে ছাড়বো না। এদের একসাথে ছাড়লে প্রচুর সমস্যা। আজকে যদি আমাদের সুইট গিরিবাজের ডিমটা ভেঙে যেত তাহলে কি হতো? তাহলে সমস্যাটা তো আমার হতো। তোমরা যাদের যাদের তোমরা কমফোর্টেবল ফিল করো না, দু পায়ের আলাদা আলাদা রয়েছে, তাদের তো কোনো কিছু হতো না, তোমরা দেখে ছেড়ে দিতে, কিন্তু সমস্যাটা কার হতো? আমার হতো। এর জন্য দু পায়রাকে আর কোনোদিন একসাথে করা যাবে না। আমি একটু পরেই টোটালি সবাইকে আবার আলাদা আলাদা করে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। কিন্তু কি হবে করবো, আজকে তো আমার প্রচুর সমস্যা হবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই বেশ ভালো বাইরে খাওয়া দাওয়া করছে। ওই ঘরের ভেতরে কে কে আছে? আমাদের ম্যাড্রাস আছে, ফ্যাসা আছে, আমাদের চীনা চিকু আছে। ওরা কি কয়জন বেরোতে পারছে না, না ইচ্ছা করে বেরোচ্ছে না? দেখি। আয় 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 আয়, চলো এই সাইডে যাও। করছে কি? শাইটিং কি করছে? শাইটিং এই যে এইখান থেকে ঘুরে বেড়াচ্ছে শাইটিং। আর ওই যে ওই কর্নারে আছে আমাদের, না না এটা হচ্ছে জ্যাকোবিন, ওই কর্নারে আছে আমাদের শাইটিং। এরা দুজন কি করে বেড়াচ্ছে সারা দিন রাত, একবার এদিকে যায় একবার এদিকে যায়। রোম্যান্স টোম্যান্স এখনো আমি করতে দেখলাম না বন্ধুরা। তো এখন আপাতত পায়রাদের আরো খেতে দিতে হবে। এ না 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 না, প্রচুর খেতে দিয়ে দিয়েছি। আর খাবার না অতটা পরিমাণে নেই। আমার পায়ের কে কুড়ুকুড়ু করছে দেখো, আমাদের চুচু বেবি আমার পায়ের কাছে এসে কুড়ু কুড়ু করছে। তো আমি চুচু বেবিকে এইবার কটা খাওয়াবো। চুচু বেবির পেটে বেশ ভালোই খাবার আছে, ওকে আমি বাইরে বের করে নিয়ে আসলাম, যেহেতু আমাদের ফ্যাসাটা ডিস্টার্ব করছিল ওকে। বুঝেছো, মুখে খাবার দেওয়ার সাথে সাথে টপ টপ করে খেয়ে ফেলে। কবে থেকে যে তোরা একটু খাওয়া দাওয়া শিখবি, তোরা একটু নিজে নিজে খুঁটে খুঁটে খাবি, তাহলে যে আমার এত সমস্যা হয় না। আমাদের চুচুও ঠিকঠাক করে বাচ্চাকে খাওয়ায় না, শয়তান চুচু। না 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 না, খাও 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 খাও, সর সর সর, বেবি খাওয়াচ্ছি। সবাই চলে এসছে বুড়োগুলো।
তো টোটালি আমি চুচুর বাড়িতে অনেকটাই খাইয়ে দিয়েছি, আর কটা খাওয়াবো, কিন্তু এদের আগে আমি তাড়িয়ে নিই, তাই না? ওই কর্নারে যা, এইখানে যা, যা, যা। এই যে এইখানে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। দৌড়াদৌড়ি করে শুধু। মুখে খাবার দেওয়ার সাথে সাথে টপ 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 করে খেয়ে নিচ্ছে। আবার কি ঘরে কেউ গেল নাকি? আমাদের সুলতান আর সুলতানের জোড়া গেছে গাইস শুধুমাত্র। ওদের দুজনকে আবার আমি পুরো চড়িয়ে বাইরে বের করবো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। চুচু কি হচ্ছে? তোর বাচ্চাকে খাচ্ছি, দেখো না চোখে সব খাবার খেয়ে নিচ্ছ। গাইস টোটালি আমাদের হাই ফ্লায়ার পায়রাগুলোকে আটকাতে হবে, হাই ফ্লায়ার পায়রাগুলোকে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। আর তার জন্য আমার কি করতে হবে, খাবারের কৌটোটা নিয়ে হাই ফ্লায়ার পায়রাগুলোর খাঁচার দিকে দৌড়াতে হবে। দেখি দেখি কত খাবার পড়লো আমার গায়ের থেকে, আর খাবারটা পড়লো টোটালি নোংরার উপরে। পাখিতে কেমন ডাক দিল। আয় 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 আয়। আশা করি বন্ধুরা আমাদের হাই ফ্লায়ার কিছু হলেও ঢুকে যাবে। আয় এদিকে আয়, এদিকে আয়। আমাদের হাই ফ্লায়ার আশা করি কিছু হলেও ঢুকে যাবে। তো এবার আমাদের কঠিনগুলোকে ঢোকানোর ভয় মারি। আয় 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 আয়। লক্কা বাকি আছে, আমাদের রানী বাকি আছে। রানী আসো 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 আসো। টোটালি আমি অনেকটাই খেতে দিয়ে দিয়েছি, প্লাস অনেকগুলো পায়রা ঢুকেও গেছে গাইস। এবার এটা বন্ধ করতে হবে, আর কেউ হাই ফ্লায়ার আসেনি কি এবারে চেক করতে হবে। আয় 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 আয়। এই একটা ম্যাড্রাস চটিয়াল মেল ফিমেল দুটোই। আমাদের চীনা চিকু দুজনই চলে এসেছিল। যাও বাইরে যাও, বাইরে যাও। আর কেউ আছে? হ্যাঁ আছে। আয় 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 আয়।
আয় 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 আয়। কালদমা ফ্যাসা, আমাদের ম্যাড্রাস, দেখলে তো সব পায়রা একসাথে থাকলে কত সমস্যা। তো টোটালি আমি আমাদের হাইফ্লায়ার পায়রাগুলোকে বাইরে বের করে দিয়েছি। আর গাইজ এদের আমি কোনোদিনও একসাথে মেশাবো না, ঠিক আছে? এই খাঁচার পায়রাগুলো আর কোনোদিনও এই খাঁচায় যেতে পারবে না, আর এই খাঁচার পায়রাগুলো কোনোদিনও এইখানে যেতে পারবে না। মানে সবাইকে আমি 2 মিনিটের জন্য হলেও একসাথে রাখবো না বন্ধুরা, এটা আমি তোমাদের আজকে জানিয়ে দিচ্ছি। বিশেষ করে আমাদের ফ্যাসাটা বন্ধুরা ওই যে কর্নারে আছে, ও প্রচুর ডিস্টার্ব করে, ও সবাইকে প্লাস বাচ্চাগুলোকেও ডিস্টার্ব করে। তো এখানে আমাদের চুচুর জোড়া বর্তমানে বেবিকে খাইয়ে দিচ্ছে, দেখো দুটো বেবি ওর পেছনে পড়েছে, খাইয়ে দিতেই হবে। বেবিগুলো ঘরে যেতে পারবে না, বেবিগুলোকে আমার উঠিয়ে দিতে হবে, তাহলেই ভালো হবে। এইখানে আছে আমাদের সুলতান আর সুলতানের জোড়া, সমস্যা নেই কোনো। বন্ধুরা এই ঘরের ভেতরে আমরা যাবো, চেক করতে হবে কোনো হাইফ্লায়ার পায়রা আছে কি না আছে। ওই দেখো ফ্যাসা কোথায় চলে গেছে, ও এখন গিয়ে ওই জানলায় বসে থাকবে, ওই জানলায় বসে থাকতে ওর যে কি মজা লাগে। তো আমি টোটালি দুটো বেবিকেই ঘরের ভেতরে উঠিয়ে দিই, বেবিগুলোর পেটে বেশ ভালো খাবার আছে, বেরিয়ে যাও। আর তুই এত বেরোনোর জন্য পাগল হোস কেন, এত লাফালাফি করিস কেন? তোকে আমি কি কোনো সময় ধরেছি? হ্যাঁ, ধরার চেষ্টাও করি না তোকে আমি। এখানে দেখো এখনো ডিম আসেনি গাইজ, এখনো ডিম আসা বাকি আছে। এই খোপগুলো একটু চেক করে যাই, আমাদের চেনার খোপও ফাঁকা, আমাদের সুলতানের খোপও ফাঁকা, এখানে আমাদের চটিয়ালের খোপও ফাঁকা, এখনো কোথাও ডিম আসেনি। একটু খাইয়ে দে না বেবিকে, একটু খাওয়ালে ভালো হয় না শয়তান। আমি এবার টোটালি এটা বন্ধ করে দিই, সবাই এবার উপর দিয়ে ঢুকবে, আর ওদের বড় খোপ দিয়ে ঢুকতে হবে না। ঢুকে যাও ঘরে তাড়াতাড়ি, চলো আমরা ভেতরে চলো, আমরা শৌখিন পাড়াগুলোর কাছ থেকে ঘুরে আসি। চলো চলো চলো। কেউ আসে নাকি এখানে? হাইফ্লায়ার কেউ আসে নাকি? হাইফ্লায়ার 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 আমি দেখতে পারছি না আপাতত। ঘরের ভেতরে কেউ আসে না আপাতত, আমি দেখতে পারছি না। আমাদের জ্যাকোবিন দুটোই আসে তো গাইজ, এই যে একটা ঘরের ভেতরে একটা, চাপ নেই কোনো। এই যে আমাদের আফসারা বন্ধুরা, ও আমরা আপাই তাকে ঘরের ভেতরে ঢোকাবো, ওই ঘরে ঢোকাবো। এখন থাকুক ও গাইজ, এখন যদি ওকে বাইরে বের করি সমস্যা হতে পারে, ঘর যেহেতু খোলা আছে আবার বেরিয়ে যেতে পারে। যখন টোটালি সব হাইফ্লায়ার পায়রাগুলো ঘরে ঢুকে যাবে আমি ওকেও ঘরের ভেতরে ঢুকিয়ে দেবো। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, নাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।